আমরা আজকে আপনাদের সাথে পরিচয় করাবো আমাদের একটি বন্য প্রকরণ উদ্ভিদ, যেটার নাম হচ্ছে শিয়াল কাঁটা। এই উদ্ভিদটি একটি মেক্সিকান পপি নামেই পরিচিত। এটি অনেক আগে থেকেই আমাদের চক্ষু চিকিৎসায় ব্যবহৃত হয় বলে ল্যাটিন ভাষায় এর জেনাস নেম করা হয় আর্জিমন। আর এর আদিনিবাস ধরা হয় মেক্সিকো, যার কারণে এই উদ্ভিদটি স্পেসিস নাম দেওয়া হয় মেক্সিকানা। এই জন্য এর বৈজ্ঞানিক নাম আর্জিমন মেক্সিকানা। এটি সেই আদিনিবাস মেক্সিকো থেকে পৃথিবীর অন্যান্য দেশে ছড়ায় পড়ে। আমাদের এই ভারতীয় উপমহাদেশ তথা এই বাংলাদেশে স্প্যানিশ বাণিজ্যিক ব্যবসা কারণে যে ব্যবসায়ীরা এই এলাকায় আসেন, তাদের জাহাজে করে যে আলু এবং মাটির সাথে এই উদ্ভিদটির বীজ আমাদের এলাকায় বিভিন্ন বন জঙ্গলে ছড়িয়ে পড়ে বিধায় এখানে সব এলাকায় এই উদ্ভিদটিকে এখন পাওয়া যায়। আমাদের এই উদ্ভিদটির আমরা যদি দেখি, তার কাণ্ডটা বেশ বিরুৎ প্রকৃতির, নরম কাণ্ড, এবং উদ্ভিদটি এক থেকে দুই মিটার পর্যন্ত উঁচু হয়। এটার এই এটি আমরা যদি দেখি তার একাধিক ব্রাঞ্চ একটি উদ্ভিদে, তার পাতাগুলি লক্ষ্য করলে দেখবো যে ঢেউ ঢেউ পাতায় এবং প্রতিটা কিনারে অনেকগুলি খাঁজ থাকে, খাঁজের শীর্ষকে অত্যন্ত সুচালো কাঁটা থাকে। এই কাঁটাগুলি সহ পুরো পাতাটা দেখতে অনেকটা শিয়ালের লেজের মতো বিধায় এটাকে নাম দেওয়া হয়েছে শিয়াল কাঁটা। এই উদ্ভিদের আয়ুষ্কাল এক বর্ষ, এটি বর্ষজীবী। ফাল্গুন চৈত্র মাসে এটিতে ফুল ফুটে, ফুলটি হলুদ বর্ণের এবং পাতার পক্ষে একটি মাত্র করে এটি ফুল ফুটে। এর মোট পাপড়ি ছয়টি আমরা যদি লক্ষ্য করি, এবং ভিতরে অসংখ্য পুংকেশর আছে। এই যে গর্ভাশয়ের গর্ভমুণ্ড একাধিক আছে এখানে। এটাতে এই পুষ্পটাই পরবর্তীতে পরিবর্তিত হয়ে বীজ হয়। বীজটা অনেকটা তিসি বীজের মতো হলেও তার গায়ে অসংখ্য কাঁটা এবং একাধিক প্রকোষ্ঠ বিশিষ্ট, এবং প্রকোষ্ঠগুলির ভিতরে অসংখ্য বীজ হয়। এখানে আমরা যদি লক্ষ্য করি, এই বীজগুলো অনেকটা সরিষার বীজের মতো, এই ক্যাপসুল আকৃতির তার গঠন। এর একটি টক্সিক উদ্ভিদ হলেও এর যথেষ্ট গুরুত্ব রয়েছে। আমরা যদি দেখি, এই উদ্ভিদটি থেকে নির্গত নির্যাস আমাদের দেহ ত্বকের ক্ষত নিরাময়ে ব্যবহৃত হয়ে থাকে। আমাদের কুষ্ঠ রোগে এটি ব্যবহার হয়। এটাতে ডিজিটালিস নামক একটি রাসায়নিক পদার্থ থাকার কারণে এটি আমাদের হৃদরোগে এটাকে ব্যবহার করা যায়। আর গনোরিয়া রোগের জন্য এটি একটি উত্তম ঔষধ হিসেবে ব্যবহার করে থাকে। এর পাতা আমরা যদি দেখি, এর পাতার এই নির্যাসগুলি সেখান থেকে যে নির্যাস, এটা আমাদের লিভারের যে রোগ হয়, বিশেষ করে লিভার সিরোসিস বা পান্ড রোগ যেটাকে বলি, এর ক্ষেত্রে চিকিৎসায় ব্যবহার করা হয়। তাছাড়া এর পাতার রস আমাদের অ্যাজমা, ঠান্ডা বা কাশিজনিত রোগের ক্ষেত্রেও ব্যবহার করে থাকে। এর মূল, যদিও মূল মাটির নিচে, এর মূলের রস যদি বলতা বা মৌমাছি এই জাতীয় কোনো প্রাণী ফুল ফুটায়, তার সেখানে যে তীব্র ব্যথা হয়, ব্যথা কমানোর জন্য এই মূলের রস দেয়া হয়। মূলের রস গর্ভবতী মহিলাদের গর্ভ প্রসবকালীন ব্যথা কমানোর জন্য ব্যবহার করা যায়। আর এর মূলের ক্ষেত্রে আমরা যদি কৃমিনাশক হিসাবে ব্যবহার করা যায়, এর মূলের রসটিকে আমরা আমাদের অনেকে যাদের মুখের গন্ধ হয়, সে গন্ধ দূর করার জন্য মাউথ ওয়াশ হিসাবেও কিন্তু আমরা কাজ করতে পারি। হ্যাঁ, মাউথ। আর এইটি ফুল, এই ফুলের আমরা যদি বেটে এটার আমরা মাথায় দিই, তাহলে দেখা যাবে যে থকথকে করে মাথায় দিলে রাতের বেলা ভালো নিদ্রা হয়। বিশেষ করে পঞ্চাশ বছর বয়সের পরবর্তী মানুষদের অনেকেরই নিদ্রায় সমস্যা দেখা দেয়, যার কারণে তাদের জন্য আমি মনে করি এটা যথেষ্ট উপকারী। আর এর এই বাটা যে ফুলের পাপড়িগুলি, তার অংশ দিয়ে কিন্তু আমাদের অনেকের ঘাড়ে বা কানে অনেক সময় আঁচিল হয়, আঁচিলে যদি কয়েকদিন ব্যবহার করা যায় সে আঁচিলও কিন্তু নষ্ট হয়ে যায়। আমরা মূল বুঝলাম, তার ফুলও বুঝলাম, পাতাও বুঝলাম তার গুরুত্বটা। আর সবচেয়ে বেশি যে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এদের বীজ। বীজ আমরা রক্ত আমাশয়ের কাজে ব্যবহার করতে পারি চিকিৎসার ক্ষেত্রে। আর এই বীজকে আমরা ছেঁচে তার থেকে তেল নিতে পারি। আর এই তেল সরিষার সাথে, সরিষার তেলের সাথে মিক্সড করে যদি আমাদের স্কিনে আমরা মালিশ করি, তাহলে এটি চর্মরোগের ক্ষেত্রে যথেষ্ট উপকার করে। আর এর তেলটি আমাদের স্কিনকে আমাদের মসৃণ রাখে এবং সতেজ রাখে, স্নিগ্ধ রাখতে সহযোগিতা করে। আর এটি আমাদের কোথাও যদি সাপে কামড় দেয়, সাপে কামড়ানোর জায়গায় এই বীজের তেল যদি লাগানো যায় সেখানেও ব্যথা উপশম হয়। আমরা এই উদ্ভিদটি যেহেতু যথেষ্ট গুরুত্বপূর্ণ উদ্ভিদ হিসাবে এখন পরিচিতি লাভ করেছে, আমাদের সারা বাংলাদেশের পথে প্রান্তরে বনে জঙ্গলে এটা প্রাকৃতিকভাবে এই উদ্ভিদটা হয়ে থাকে। আমি মনে করি আমাদের সরকার হতে শুরু করে আমাদের সকল মানুষ এতটুকু সচেতন এতটুকু সচেতন হবে এই গাছটির প্রাকৃতিক পরিবেশে কিভাবে রক্ষা করা যায় সেই বিষয়ে আমরা যেন সতর্ক থাকি। তো সুপ্রিয় দর্শক, আজকে আমরা এই উদ্ভিদটি নিয়ে এখানেই প্রতিবেদন শেষ করতে চাচ্ছি। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো উদ্ভিদ নিয়ে। আল্লাহ হাফেজ।